সরেন তো ভাই দেখি, আপনি কানাকানি করে আপনি কি বুঝি না?
আচ্ছা আমি দেখতাছি, আমি দেখতাছি, আমি দেখতাছি, আমি দেখতাছি।
হ্যাঁ
কিরে
ভাই ওই যে এই পর্যন্ত ক্ষেতের সীমানাটা দেখছেন, এটি আমার জমি, এটি আমি বেচবো।
ভাই জমি তো দেখছি, জমি তো আমার পছন্দ হইছেই, কিন্তু আপনার কাগজপত্র গুলো ভাই ঠিক আছে?
ভাই আমার জমির কাগজপত্র একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আমার জমির কাগজ আর এস পর্সা দলিল এগুলা সব একুরেট আছে, কোনো ভেজাল নাই, কোনো টেনশন নাই। আপনি নিশ্চিন্তে আপনি আমার জমি কিনতারেন, কেউ কোনো কাবজাব করতো না।
যেহেতু ভাই আপনার জায়গাটা আমার পছন্দ হয়েছে, আপনার কাগজপত্র গুলো ঠিক আছে, তো আমি আজকে বায়না দিয়ে যাই, সামনের সপ্তাহে রেজিস্ট্রি করে দিয়ে কি করুন আপনি?
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই এই কথা রইলো, আজকে বায়না হোক, সামনের সপ্তাহে আমরা রেজিস্ট্রেশন করবো, চলেন।
কিও এলাকার জায়গা বেচে কেডায়? আপনি ওই আপনি কি জানেন না এই এলাকার জায়গা বেচতে যে আমার পারমিশন লাগে? আপনি কি আমার পারমিশন নিছেন?
ভাই কি হয়েছে ভাই, আমার কি পারমিশন লাগবো? আমার জায়গা আমার জমিন আমি বেচবো, আবার আপনার তো পারমিশন লওয়ার কি আছে আমার?
এই মিয়া কি লোমের কথা কন, আপনার জমি মানে? আপনি কি জানেন না এই পুরো এলাকায় একটা গাছের পাতা আমার ইশারা ছাড়া চলে না? এই জমি আমার অনুমতি ছাড়া বেচ পারতেন না, এটা বুঝছেন আপনি? আগে আমার অনুমতি, পরে আপনার জমি বিক্রি, নাইতো এই এলাকার মধ্যে কারো জমি বিক্রি হবে না, এটা মনে রাখবেন আপনি।
তো ভাই আপনার না বলেন জায়গা জায়গার কোনো ভেজাল নাই, তো তাই নিয়ে গিয়ে আবার এত কথা হইতেছে।
ভাই বুঝেন না
হ্যাঁ ভাই বুঝছি বুঝছি।
সরেন তো ভাই দেখি, আপনি কানাকানি করে আপনি কি বুঝি না?
আচ্ছা আমি দেখতাছি, আমি দেখতাছি, আমি দেখতাছি, আমি দেখতাছি।
হ্যাঁ
কিরে কিরে এত কথা হসকা, একদম কিন্তু গাড়ালাম চিনস আমারে? এই এলাকার মধ্যে জায়গা ব্যস্ত হলে আমার পারমিশন লাগবে, আমার পকেট বাড়িয়ে পরে তুই জায়গা ব্যস্ত পারবি, নাইলে কিন্তু কোনো কথা হইব না, একদম খাইলাম চিনস।
ভাই, কামটা ঠিক করতেছেন আপনি, আমার জায়গা আমি বেচবো ভাই, আপনি কি লিগে আমার বাধা দিতেছেন ভাই?
তরে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে আমার বাইক যাইবো, আমার বাইক যেন ফাটাই দিস, যদি না ফাটাস এই জমি আর বেচা হইব না। মন রাখিস, চব্বিশ ঘন্টা সময় দিলাম।
তুই যদি আজকে বা সন্ধ্যার আগে বাইর টিয়া না দিছস তাই তোর টাকা পয়সা বন্ধ, মন রাখিস।
আয় আয় আয়, পরে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে দেখতেছি। আয়।
মন রাখিস কিন্তু সন্ধ্যার আগে।
ভাই ভাই কোনো কিছু ভাই মনে করেন না ভাই, এটা ভাই এলাকার নেতা ফাতি মানে পাতি নেতা, ইত্যাদি কিছু খাওয়া লাগে আইবই। তাও ধরো ভাই মনে কোনো কষ্ট নিয়েন না, ইত্যাদি মনে করেন কিছু দিয়ে দিলে তো চুপচাপ করে যাইবো।
ভাই দেখছেন কি কামটা করলো, ব্যবহারটা করলো আমার লগে। আমার জায়গা আমি বেচমু, অথচ হ্যাঁ গো পারমিশন লাগবো, হ্যাঁ গো বলে অনুমতি লাগবো। কোন কি যুগ আইলো, মানে আমার জমির মধ্যে আমারই কোনো অধিকার নাই।
ভালো হয়েছে ভাই, আপনি তো ভাই কোনো কথা মত না কর নাই, কইলে ভাই আপনার ভাই মার লইলে ভাই যেই অবস্থা ভাই করছে ইত্যানে ভাই, আপনার এলাকাত ভাই এটা আঙ্গ এলাকার মধ্যে হইতাছে, বুঝছেন?
ঠিকই কইছেন ভাই, এখন তো মরার কোনো ভয় নাই। যদি মরার ভয় থাকতো তাহলে আমার লগে মন করলো নইলে। আমার জমিন আমি বেচমু, এরাই আমার চান্দা চায়।
আসেন ভাই।
ধরো ভাই।